জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্কে ফিলিস্তিনিদের ভয়াবহ হামলা। এবারে জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার নিহত। লেবাননের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর টায়ারে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক সামরিক নেতা নিহত হয়েছেন। এবারে জানিয়ে দিব সুজাইয়ায় হামাসের 50 স্থাপনা ধ্বংসের দাবি ইসরায়েলের। এদিকে বাইডেনের গাজা নীতির প্রতিবাদে 12 মার্কিন কর্মকর্তার পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দিব অবিস্ফোরিত বোমা গাজাবাসীর জন্য বড় হুমকি বলে মন্তব্য জাতিসংঘর। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্কে ফিলিস্তিনিদের হামলা। গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। এলাকা ফাঁকা করতে নতুন আদেশ দেওয়ার পর ইসরায়েল এ অভিযান শুরু করেছে। তবে অভিযান চালাতে গিয়ে ফিলিস্তিনিদের হামলার মুখে পড়েছে ইসরায়েলি বাহিনীর দুটি ট্যাঙ্ক। বুধবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলের বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশের পর সেখানে নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। অভিযানের আগে এলাকাটিতে ব্যাপক পানি সংকট তৈরি করেছে তারা। ইসরায়েলের অভিযানের কারণে নিরাপদ আশ্রয়ে ছুটতে শুরু করছেন ফিলিস্তিনিরা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দক্ষিণের শহর রাফাতে ফিলিস্তিনি যোদ্ধা ও ইসরায়েলের সেনাবাহিনীর মধ্যে রাতভর সংঘর্ষ হয়েছে। নতুন এই অভিযানে সেন্ট্রাল ও উত্তর গাজায় অন্তত 12 জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন সংস্থা বিভাগের কর্মকর্তারা। রয়টার জানিয়েছে, রাতভর সংঘর্ষ চলা এই এলাকায় ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক আগে কয়েকটি জেলা দখল করে নিয়েছে, ফলে বর্তমানে তারা পশ্চিম ও উত্তরাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। এতে করে লাখ লাখ বাস্তুচ্যুত মানুষের দুর্দশার বিষয়ে উদ্বেগ বাড়ছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তারা নির্দিষ্ট লক্ষ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করছে। এমনকি অভিযানে কয়েকটি সন্ত্রাসী স্থাপনা ও যোদ্ধাদের হত্যা করা হয়েছে। অন্যদিকে হামাসের সামরিক শাখা জানিয়েছে, তারা রাফার পশ্চিমাঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর দুটি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। এছাড়া সেজোয়া এলাকায় সেনাদের উপর হামলা চালিয়েছে। অন্যদিকে অপর যোদ্ধা গোষ্ঠী ইসলামিক জিহাদের সামরিক শাখা জানিয়েছে, তারা ইসরায়েলি সেনাবাহিনীর বুলডোজারের উপর হামলা চালিয়েছে। এছাড়া সেজায়া এলাকায় ইসরায়েলি বাহিনীর অবস্থানকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।
লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার নিহত। লেবাননের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর টায়ারে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক সামরিক নেতা নিহত হয়েছেন। বুধবার টায়ারের আল হোস এলাকায় একটি বেসামরিক গাড়ি লক্ষ্য করে ইসরায়েলি সামরিক বাহিনী হামলা চালায় বলে জানিয়েছে লেবাননের একটি সামরিক সূত্র। এই সূত্রটি জানায়, একটি ইসরায়েলি ড্রোন আকাশ থেকে গাড়িটির পর দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, এতে গাড়িটি পুড়ে যায়। সেই সাথে গাড়ির চালক ও যাত্রী নিহত হন। ওই গাড়ির চালক ছিলেন হিজবুল্লাহর একটি সামরিক ইউনিটের কমান্ডার। সূত্র আরও জানায়, দক্ষিণ লেবাননের গ্রাম ও শহরে তিনটি বিমান হামলা চালায় ইসরায়েল। এ সময় সীমান্তের ৫টি গ্রাম ও শহরে অন্তত ৩০টি শেল নিক্ষেপ করে তারা। ২০২৩ সালে ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা করার সময় থেকেই হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এরপর থেকে প্রায় প্রতিদিনই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গুলি বিনিময় চলছে। তবে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর সাথে লড়াই সম্প্রতি তীব্র আকার ধারণ করেছে। এটি এমন পর্যায়ে পৌঁছেছে যে তা একটি পূর্ণ যুদ্ধের রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। হিজবুল্লাহ হামাসের চেয়ে অনেক শক্তিশালী। তাদের সাথে নতুন করে যুদ্ধ শুরু হলে ইরানও তাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়তে পারে। ফলে তারাও ইসরায়েলের ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। সর্বোপরি এটি একটি বড় পর্যায়ের আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। সম্প্রতি হিজবুল্লাহর মোকাবিলায় ইসরায়েলের উত্তর সীমান্তে সৈন্য জড়ো করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ ব্যাপারে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলকে সতর্ক করে বলেন, আমাদের কাছে নতুন এমন অস্ত্র ও গোয়েন্দা সক্ষমতা রয়েছে যা ইসরায়েলের গভীরে আরও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করার সক্ষমতা রাখে। সুজাইয়ায় হামাসের ৫০ স্থাপনা ধ্বংসের দাবি ইসরায়েলের। গাজার সুজাইয়া এলাকায় হামাসের ৫০টি স্থাপনা ধ্বংসের দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, UNRWA এর পরিকল্পনা পরিচালক শ্যামরোস আল জাজিরাকে বলেছেন, ইসরায়েলি বাহিনী গত সপ্তাহে বাসিন্দাদের দক্ষিণ দিকে সরে যাওয়ার জন্য একটি আদেশ জারি করে। এরপরই তীব্র সংঘর্ষ শুরু হয়। এ সময় ওই স্থাপনাগুলো ধ্বংস করা হয়। আক্রমণে অন্তত ৮৫,০০০ ফিলিস্তিনি শহর ত্যাগে বাধ্য হয়। তিনি আরও বলেছেন, যখন এই সামরিক অভিযান শুরু হয়েছিল তখন প্রত্যাশা ছিল যে খুব দ্রুত শেষ হয়ে যাবে, কিন্তু এটি এখনও চলছে। তিনি আরও বলেন, এই অপারেশনগুলোর ক্ষেত্রে সব সময়ই এমন হয় যে কিছু লোক থেকে যান, কারণ তারা বয়স্ক বা অসুস্থ হওয়ার কারণে নড়াচড়া করতে পারেন না, সেজন্য তারা অনিশ্চয়তার মুখোমুখি হয়।
অবিস্ফোরিত বোমা গাজাবাসীর জন্য বড় হুমকি বলে মন্তব্য করেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় বোমা বর্ষণে ধ্বংসযজ্ঞে পরিণত হওয়া এলাকাগুলোতে ফিরতে শুরু করেছে অনেক মানুষ। এ অবস্থায় এলাকাগুলোতে থেকে যাওয়া অবিস্ফোরিত বিস্ফোরকগুলো বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ শরণার্থী সংস্থা। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে জাতিসংঘের Relief and Works Agency for Palestine Refugees in the Near East বলেছে, ধ্বংসস্তূপের মধ্যে প্রতিদিন ভয়ানক ঝুঁকির মুখোমুখি হচ্ছে শিশুরা। গাজার কোথাও নিরাপদ নয়। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিসের মতে গাজায় 37 মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের মধ্যে প্রায় 8 লাখ টন অ্যাসবেস্টস, অন্যান্য দূষিত পদার্থ ও অবিস্ফোরিত অস্ত্র রয়েছে। গোলাবারুদের অন্তত 10% কাজ করতে ব্যর্থ হয়েছে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে হামাসের হামলায় 1200 জন নিহত এবং 2 শতাধিক মানুষকে বন্দী করে। এরপর গাজা উপত্যকায় ইসরায়েল যে হামলা শুরু করে তাতে এখন পর্যন্ত 37,877 ফিলিস্তিনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা। বাইডেনের গাজা নীতির প্রতিবাদে 12 মার্কিন কর্মকর্তার পদত্যাগ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের গাজা নীতির প্রতিবাদে এ পর্যন্ত 12 জন মার্কিন কর্মকর্তা পদত্যাগ করেছেন। মঙ্গলবার তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের গাজা নীতির প্রতিবাদে 12 জন মার্কিন কর্মকর্তা পদত্যাগ করেছেন। তারা অভিযোগ করেছে, চলমান গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের হত্যা ও অনাহারে বাইডেন প্রশাসন জড়িত রয়েছে। মঙ্গলবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে তারা বলেন, আমেরিকার কূটনৈতিক আশ্রয় এবং ইসরায়েলকে ক্রমাগত অস্ত্র সরবরাহ গাজায় অবরুদ্ধ ফিলিস্তিনিদের হত্যা এবং জোরপূর্বক অনাহারে রাখায় আমাদের অনস্বীকার্য জড়িত থাকাকে নিশ্চিত করে। কিন্তু গত বছরের 7 অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পদত্যাগের নজিরবিহীন ঢেউ এখনও গাজা সংক্রান্ত মার্কিন নীতিতে উল্লেখযোগ্য। কিন্তু গত বছরের 7 অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পদত্যাগের নজিরবিহীন ঢেউ এখনও গাজা সংক্রান্ত মার্কিন নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারেনি, কারণ ব্যাপক বেসামরিক মৃত্যুর পরও ইসরায়েলে মার্কিন তৈরি অস্ত্রের প্রভাব অব্যাহত রয়েছে। এটি আমেরিকার বৈশ্বিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করছে।